সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সেই জাহাঙ্গীর ভাইয়ের কাছে। জাহাঙ্গীর ভাই খুবই ব্যস্ত, সে সারাদিনই আল্লাহর রহমতে মাছ মাছ বেচে, সবসময় সে মাছ বেচে, অনলাইনেও বেচে, মার্কেটেও মাছ বেচে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আপনি এটা কি মাছ বেচতেছেন ভাই?
এই যে black carp, black carp.
Black carp, black carp. আচ্ছা আচ্ছা ভাই, ব্ল্যাক কাপ কি শামুক খায় মনে হয় না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, তাই ব্ল্যাক কাপটা চেনার উপায় কি ভাই?
এই যে কালো, এই যে দেখেন ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। ভাই এই মাছটা শুনছি বছরে বলে আপনার এই মাছটা বছর দশ কেজি হয়, এটা কি সত্য কথা ভাই?
অবশ্যই।
অবশ্যই। তাই এই মাছটা আসলে এই মাছটা আসলে খাদ্য কি ভাই?
শামুক, শামুক পুকুরের তলে শামুক খাবে।
শামুক। আচ্ছা আচ্ছা, শামুক খাবে, বুঝতে পারছি। তো জাহাঙ্গীর ভাই, তা আপনার আপনি কি এই মাছটা কি কারোর জন্য অর্ডার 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 পাইছেন নাকি ওই জন্য প্রসেসিং করতেছেন?
জি জি জি, অর্ডার পাইছি, এখন যাবে ঢাকা।
আচ্ছা, এই মাছটা যাবে কোথায়? ঢাকাতে যাবে, বুঝতে পারছি। তো জাহাঙ্গীর ভাই, যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে কি আপনি এরকম হাউসে রেখে মাছটা এরকম ঝর্ণা খায় তারপরে পাকায় দেন?
এই দেখেন এই সাইজ মাছ। জি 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 জি।
তো দর্শক আপনারা শুনলেন জাহাঙ্গীর ভাইয়ের কথা, সে সত সততার সাথে মাছ দেয় সারা বাংলাদেশে। তো কেউ যদি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে মাছ নিতে চান, জাহাঙ্গীর ভাই আপনার নাম্বারটা বলেন তো।
Zero one seven one eight nine six triple two seven.
এটা কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো? এটা কি বিকাশ?
জি জি জি।
তো যদি কোনো ভাই মাছ নিতে চান নিঃসন্দেহে মাছ নিতে পার নিতে পারেন।
এই দেখেন মাছ আরো আসছে, এই দেখেন, এই দেখেন।
আরও মাছ আছে। ও খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ, ও খুবই সুন্দর মাছ।
এটা আমি হাউজে রাখি, বুঝছেন?
দর্শক দেখুন কি সুস্থ মাছ, এখানে কোনো মরা কাটা মাছ নেই। জাহাঙ্গীর ভাই দর্শক মানে যারা মাছ নেয় গ্রাহক ভাইদের, জি জি বড় সাইজে দেওয়া যাবে।
ছোট বড় দুই সাইজই দেওয়া যাবে, বড় সাইজও দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা কি আপনারা ফোন দিলে আলোচনা সাপেক্ষে মাছের দাম বলবেন তাই তো?
জি জি জি
দেখা যায় কাঁচামাল দশ টাকা কমে দশ টাকা বাড়ে।
জি
তো জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে যদি কেউ মাছ নিতে চান তা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। জাহাঙ্গীর ভাই এই মাছটা মনে হয় সম্ভবত ঢাকার উদ্দেশ্য জাহাঙ্গীর ভাই আজকে মাছটা দিবে। তো ভাই, তো এই এই ভাই কি আপনার মানে ভিডিও কলে আপনার ফোন দিছিল, ইউটিউব ফোন দিছিল আপনারে?
জি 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 জি।
ফোন দিয়ে তারপরে আছে ভাই আপনার সর্বনিম্ন কত এইখানে ভাইদের মাছ দেবেন কত, পাঁচশো না এক হাজার পিস দেবেন?
এক হাজার পিস।
এক হাজার পিস দেবেন। তো সেই ক্ষেত্রে ভাই আপনার মনে হয় কিছু টাকা সামথিং বায়না করছে।
জি জি
তো তো দর্শক আপনার শুনলেন জাহাঙ্গীর ভাইয়ের কথা। তো যদি কোনো ভাই নিতে চান, জাহাঙ্গীর ভাই আপনার এখানে পুকুর আছে তো ভাই?
জি, অবশ্যই আছে। ওই যে আমাদের নিচে দুটো।
এখানে পুকুর পুকুর কয়টা আছে ভাই আপনার? দুটো পুকুর। তো জাহাঙ্গীর ভাইয়ের কাছে যদি কেউ মাছ নিতে চান নিঃসন্দেহে মাছ নিতে পারেন। যশোর চাচরা বাবলাতলা এখানে এসেও নিতে পারেন, অথবা জাহাঙ্গীর ভাইয়ের জাহাঙ্গীর ভাই ইউটিউব থেকে মাছ নিতে পারেন। জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে মাছ নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি আবারও বলতেছি, আপনার যশোর চাচরা বাবলাতলা আসলে জাহাঙ্গীর ভাইয়ের এক নম্বর সবাই চিনবে জাহাঙ্গীর ভাই, সে সকল প্রকারের মাছ বেচে। তো আপনার যদি নিতে চান নিঃসন্দেহে মাছ নিন, কোনো টেনশনের কারণ নেই।
ভাই চলেন।